হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে মার্কেটে কিন্তু বিশাল এক ড্রামা হয়। ড্রামাটা কি? আজকে নিফটি মোটামুটি যখন ওপেনিং হয়, মাইল্ড নেগেটিভ ওপেনিং হয় এবং ওপেনিং হওয়ার প্রায় 15-20 মিনিট আধা ঘন্টার মধ্যে নিফটি কিন্তু হু হু করে নিচে নামতে থাকে এবং একটা সময় আসে যখন নিফটি প্রায় 200 পয়েন্টেরও নিচে চলে যায়। দেখে স্ক্রিন বন্ধ করে দিই, দিয়ে নিজের কাজে বেরিয়ে যাই। ফিরে এসে যখন 1:30 2টোর সময় দেখি মার্কেট কিন্তু আবার পজিটিভে ট্রেড করছে। অর্থাৎ মার্কেট আজকে ক্লোজ হয়েছে 22,104-এ, প্রায় 49 পয়েন্ট ওপরে। 21,821-এর লো করেছে এবং হাই করেছে 22,132, মিনস প্রায় 1.5%-এর মুভমেন্ট হয়েছে আজকে মার্কেটে। সামহাও পজিটিভে ক্লোজ হয়েছে। ফরেনাররা অ্যাজ it is 4,499 পয়েন্টে 4,499 কোটি টাকা বিক্রি করেছে। আবার ডোমেস্টিক প্লেয়াররা 3,563 কোটি টাকা কেনাকাটা করেছে। কিন্তু মূল রহস্যটা হচ্ছে যেটা, গত 4-5 দিন ধরে মার্কেটের একটা সেকশনে বা বিভিন্ন মহলে একটা প্রচার চলছিল যে এবারে নির্বাচনে বিজেপি খুব সম্ভবত ক্ষমতায় আসবে না, এই ধরনের একটা প্রচার কিন্তু চলছিল এবং এই প্রচারটা খুব হাওয়া পাচ্ছিল। আজকে নাকি, যেটা আমি পরে শুনলাম, আজকের যে এই র্যালি, হঠাৎ করে নাকি কোনো এক টিভি চ্যানেলে অমিত শাহ ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে উনি বলেছেন, যার কারণেই কিন্তু মার্কেটটা উপরে গেল, সেটা কি যে মার্কেট নতুন হাইতে যাবে, সুতরাং 4 জুনের আগেই আপনারা যে যা পারেন কিনে নেন। ব্যাস, এই খবরে কিন্তু মার্কেট কিন্তু প্রায় নিচ থেকে 300 পয়েন্টের ওপর গিয়ে ওপর পর্যন্ত চলে যায় এবং ফাইনালি 49 পয়েন্ট, অর্থাৎ গতকালের যে ক্লোজিং ছিল সেখান থেকে মাত্র 49 পয়েন্ট উপরে ক্লোজিং দেয়। সুতরাং এই ড্রামা কিন্তু 4 জুন পর্যন্ত চলবে। তারপরে কিন্তু ধীরে ধীরে যেই সরকার আসুক, স্টেবল গভর্নমেন্ট এলে কিন্তু মার্কেট কিছুই করবে না, কিন্তু যদি হাং পার্লামেন্ট হয় কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট বড় ধরনের পড়বে। আর যদি প্রেজেন্ট গভর্নমেন্ট আসে, মার্কেট নতুন হাইতে আবার যাবে। ফ্রেন্ডস, ইনফ্লেশন ডাটা এই বছরের আসতে শুরু করে দিয়েছে। সারা বছরের যে ইনফ্লেশন ডেটা যেটা আরবিআই প্রজেক্ট করে রেখেছে, সেটা প্রায় 4.5%-এর কাছাকাছি। এবং এই কোয়ার্টার অর্থাৎ এপ্রিল, মে, জুন এই তিনটে কোয়ার্টারের আলাদা আলাদা করে ইনফ্লেশন আসে। সেক্ষেত্রে আজকে কেবলমাত্র এপ্রিল মাসের ইনফ্লেশন ডেটাটা এসছে, যেটা এক্সপেক্ট করা হয়েছিল 4.85, সেটা এসছে 4.83। সুতরাং অ্যাজ পার মার্কেট এক্সপেকটেশন এটাতে সব ঠিকই আছে। ইউএস ইনফ্লেশন ডেটা আসবে কিন্তু পরশুদিন। ফ্রেন্ডস, বুঝতে হবে ইনফ্লেশন ডেটাটা কেন বারবার ধরে বলছি, because market দীর্ঘদিন ধরে ওয়েট করছে যে হাই ইন্টারেস্ট রেট থেকে গভর্নমেন্ট ইন্টারেস্ট রেট কাট করবে, এবং সেটা সারা বিশ্ব জুড়ে। কারণ হাই ইন্টারেস্ট রেটে বিজনেস করতে গিয়ে তাদেরকে যে লোনটা পে করতে হচ্ছে সেটা কিন্তু তাদের প্রচুর মানে বিজনেসে প্রচুর হ্যাম্পার হচ্ছে। সুতরাং ইন্টারেস্ট রেটটা যদি কমে 1-1.5-2% পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু তাদের বিজনেসের অ্যাটমসফিয়ারটা ভালো হবে বা প্রফিটটা ভালো হবে। এটাই কিন্তু মূল লজিক। তাই ইনফ্লেশন ডাটাকে কিন্তু প্রতি মাস বাই অন্তর মাস কিন্তু মনিটর করা হয়। আবার জাপানের জিডিপি ডেটাও ইতিমধ্যে আসবে, আসলে আমি আপনাদের জানাবো। আরবিআই কিন্তু মানে বেশ কিছুটা নার্ভাস লাগছে, অর্থাৎ আরবিআই টাইম টু টাইম বিভিন্নভাবে মার্কেটকে কিন্তু ডান্ডা দিতেই আছে। অর্থাৎ তারা ভাবছে কোথাও না কোথাও যদি রিস্কি লোন কেউ দিচ্ছে, যেমন ধরুন বিশেষ করে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো, এর আগের সপ্তাহে তারা কিন্তু বলেছিল যে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে তারা একটা নতুন রুল এনেছিল, তার আগেও ব্যাংকের ক্ষেত্রে একটা নতুন রুল এনেছিল যে আপনাদের যেটা এনপিএ হবে সেটাকে আগে দেখাতে হবে। পরে বললো ইনফ্রাস্ট্রাকচার ফান্ডিং যারা করছে, যে সমস্ত যারা মানে এনবিএফসি বা আমাদের পিএসইউ ব্যাংকগুলো, তাদেরকে আগে ভাগে দেখাতে হবে। আবার গত দুদিন ধরে বলছে যে গোল্ড লোন 20,000 টাকার বেশি তারা কিন্তু ক্যাশে দিতে পারবে না গোল্ড নিয়ে, কারণ কি তাদের কাছে খবর আছে যে গোল্ড যতটা পরিমাণ নিচ্ছে তার তুলনায় অনেক বেশি লোন দিয়ে দিচ্ছে এবং ক্যাশে। সুতরাং এই ধরনের বহু রিপোর্টকে কেন্দ্র করে আরবিআই কিন্তু তার ডান্ডা কিন্তু সবসময়ের জন্য ঠিক রেখেছে, যাতে মার্কেট ঠিকঠাক থাকে। ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাস করব টাটা মোটরস, প্রায় 3,52,000 কোটি টাকার কোম্পানি। ইপিএস বর্তমানে 94.47 এবং 10.9-এর পিইতে ট্রেড করছে। ইস্যুটা কি না, আজকে অনেকে কিন্তু এই টাটা মোটরসকে ডাউনগ্রেড করেছে। কিন্তু টাটা মোটরসের ক্ষেত্রে আপনাদেরকে যে জিনিসটা জানতে হবে, এটা কিন্তু great EV story, electric vehicle story, এবং ওদের যে ল্যান্ড জাগুয়ার রোভার, সেটা তারা কিন্তু সারা বিশ্ব জুড়ে গাড়ি তৈরি করে বিক্রি করছে কিন্তু, এবং এর বেশিরভাগটাই তৈরি হয় খুব সম্ভবত চায়না এবং জার্মানিতে, এবং সারা বিশ্বে কিন্তু তাদের এই গাড়ির কিন্তু ডিমান্ড খুব হাই এবং তারা কিন্তু খুব প্রফিট করছে। যাই হোক, ডাউনগ্রেডটা হচ্ছে তার পেছনে কারণ, আগে ডাউনগ্রেডটা কে কে করেছে? Morgan Stanley downgraded Tata Motor to equal weight from over weight, ঠিক আছে, আর টার্গেট প্রাইস করে দিয়েছে 1100 টাকা, আজকে প্রায় 960-65-তে ট্রেড করছে। গোল্ডম্যান স্যাক্স বলেছে যে নিউট্রাল থেকে, মানে আগে তারা বাই রিকমেন্ডেশন দিয়েছিল, এখন বলছে নিউট্রাল, অর্থাৎ আমরা এখন আর বেশি টাটা মোটরসকে কিনবো না। আর টার্গেট প্রাইসও দিয়েছে ওই 1040 থেকে 1080, মানে এখান থেকে 10% উপরে। নোমুরাও ডাউনগ্রেড করেছে, তারাও বলছে যে আমরা এখন নিউট্রাল হয়ে যাচ্ছি বাই থেকে। এবারে মূল জিনিসটা কি, আজকে ম্যানেজমেন্টের যে কমেন্ট্রিটা, ম্যানেজমেন্ট বলছে যে আমি মানে একটু পরে ফান্ডামেন্টালে গিয়ে আপনাদের দেখাবো যে 2024-এ আমরা যে রেজাল্ট করেছি মোর অর লেস একই রেজাল্ট হবে 2025-এ। কারণ হচ্ছে যে র মেটেরিয়াল কস্ট, স্টিল, ধরুন টাটা মোটরস মানে কি, তার কি কি জিনিস লাগে, স্টিল লাগে, মেটাল লাগে, রাবার লাগে, এই সমস্ত র মেটেরিয়ালের যে রেট সেটা কিন্তু ঊর্ধ্বমুখী। তাহলে এই র মেটেরিয়ালের কেনার জন্য তাদের যে খরচটা হবে সেটা বাড়তে পারে। তো বিভিন্নভাবে তারা বলেছে যে আমরা এবারে যে প্রফিটটা করেছি একই প্রফিট আমরা নেক্সট বছরেও প্রায় এর কাছাকাছি করব। কিন্তু যদি দেখেন টাটা মোটরস কোত্থেকে কোথায় লাফিয়ে চলে এসছে, আপনি যদি তার ফান্ডামেন্টালটা দেখেন, দেখুন আমি প্রথমে ইয়েটা করব যে ইয়ারলি প্রফিটটা করব, এবং তার আগে দেখাবো ইকুইটি ক্যাপিটাল। ইকুইটি ক্যাপিটাল কত? 766 ক্রোড়, 766 কোটি ইকুইটি হোল্ডারদের কিন্তু ক্যাপিটাল। এবং এর ফেসবুক কত? ফেসবুক হচ্ছে 2, অর্থাৎ এর অর্ধেক, অর্থাৎ প্রায় 300 সামথিং কোটি শেয়ার আছে। এবারে দেখুন সেলসটা দেখুন, তার ইয়ারলি সেলস দেখুন, মার্চ 2022-এ 2,78,454 কোটির সেলস হয়েছিল, লস করেছিল 11,309 কোটির। 23-এ 3,45,967 কোটি টাকার সেলস করেছিল, 2,690 কোটি টাকার প্রফিট করেছে। কিন্তু এবারে এক লাফে 4,37,928 কোটি টাকার সেলস, প্রফিট কত? 31,807 কোটি।
মিনস তার প্রফিট প্রায় 14-15 গুণ বেড়ে গেছে। এবং তারা বলছে যে পরের বছর এই 31,807 কোটি টাকার কাছাকাছি প্রফিট হবে। এবং একটা শেয়ার যার ইকুইটি শেয়ার ক্যাপিটাল কত, 766 কোটি, সে যদি প্রায় মানে কত গুণ, প্রায় 40 গুণ একটা বছরে প্রফিট করছে, বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনারা ফান্ডামেন্টালটা বুঝতে পারলেন যে ফান্ডামেন্টাল কিন্তু হিউজ মানে ইমপ্রুভ করেছে। এবং এর পেছনে একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে electric vehicle স্টোরির জন্য। electric vehicle আপনারা বলা হয়েছে যে বর্তমান যে সমস্ত তাদের মেকানিক্যাল পোর্শন থেকে, অর্থাৎ পেট্রোল ডিজেলের গাড়ি থেকে তারা electric vehicle গাড়ির দিকে চলে যাচ্ছে। ইনভেস্টর পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলা যায়, ইনভেস্টর দেখুন তার প্রমোটার 46.36% হোল্ড করে রেখেছে, ফরেনাররা রেখেছে 19.20%, ডোমেস্টিক প্লেয়াররা প্রায় 16%। অর্থাৎ 19 6 25 আর 4 2 6, 6 5 11, 72-73% কিন্তু কার কাছে আছে? স্ট্রং হ্যান্ডের কাছে আছে। এরা কিন্তু বিক্রি করবে না, যাই ডাউনগ্রেড হোক বা যেভাবেই হোক, আজকে বিক্রি করবে কারা? পাবলিক। সুতরাং ফান্ডামেন্টাল পয়েন্ট অফ ভিউতে টাটা মোটর আমাদের যার কাছেই থাকুক না কেন, আমার কাছে আছে, আমরা অনেক কম থেকে কিনেছি, আমাদের কাছে আছে। এবং আমি অ্যাটলিস্ট ব্যক্তিগতভাবে টাটা মোটরকে বিক্রির কথা ভাবছি না, কারণ আজকে যার 960 টাকা রেট আছে, আমার দৃঢ় বিশ্বাস এই কোম্পানি আগামী দিনে, আগামী 3-4 বছরের মধ্যে 10 লক্ষ কোটি টাকার কোম্পানি হবে, অর্থাৎ এখান থেকে 3 গুণ বেড়ে যেতে পারে এই কোম্পানির ভ্যালুয়েশন। এবার দেখুন আজকের এই ভালো রেজাল্টের কারণে তার পিটা কি হয়েছে দেখুন, পিটা দেখুন কোথায় ছিল পি, কতর পিতে ট্রেড করতো, 73-এর পি, 73 পি থেকে আজকে কোথায় চলে এসছে, 10-এর পিতে চলে এসছে। কথাটা বুঝতে পেরেছেন? ইপিএস বেড়ে যাওয়ার জন্য, আর্নিং পার শেয়ার বাড়ার জন্য পি কিন্তু একদম নিচে চলে এসছে এবং তার যে মিডিয়ান পি 10.5-এর কাছে। সুতরাং এই শেয়ারের যে ভ্যালুয়েশন, বর্তমান যা কন্ডিশন, তাতে এর ভ্যালুয়েশন মানে আমার মতে প্রায় 5,000 টাকার কাছাকাছি হওয়া উচিত, সেটা এখন বর্তমানে 965 টাকাতে পাচ্ছে। দেখুন মার্কেট কি করবে না করবে জানি না, কিন্তু আমরা অন হোপ কিন্তু শেয়ারে কেনা বেচা করি। ফ্রেন্ডস দেখুন শেয়ারটার যদি দেখেন গত এক বছরে কিন্তু শেয়ার খারাপ মুভমেন্ট দেয়নি। ধরুন 518 থেকে, এখান থেকে ধরলে তো অনেক নিচে হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে কিন্তু এই অবধি এসছে। কিছু কিছু শেয়ারে ফ্রেন্ডস দেখুন কেন বলা হয় যে আপনারা মার্কেটে ইনভেস্টেড থাকুন, কোনো কোনো ক্ষেত্রে যদি দেখা যায় বছরের পর বছর, ধরুন আমি আপনাকে একটা দেখাচ্ছি, একটা বছরের চার্ট দেখাচ্ছি। আপনি যদি নিফটির ইয়ার বাই ইয়ার চার্ট দেখেন, এখানে কিন্তু এখন সেই চার্টটা আছে। আমি যদি আপনাকে নিফটির চার্ট দেখাই, প্রতি বছরের যদি নিফটির চার্ট দেখাই তাহলে আপনি সেখানে বুঝতে পারবেন। দেখুন তাহলে নিফটি 1 2 3 4 এখানে নিচে এসছে, এই ক্যান্ডেলটা দেখুন 20-তে নিচে এসছে, কিন্তু আলটিমেটলি ক্লোজ করেছে তার উপরে। 4 5 6 7 8, প্রায় 8, অর্থাৎ কন্টিনিউয়াসলি ওপরে যাচ্ছে। তাহলে আপনি যে বিক্রি করছেন, কোথায় বিক্রি করছেন? আপনার মধ্যে তো সেই আইডিয়াটা নেই, অর্থাৎ আপনি বিক্রি করছেন কিন্তু তারপরে দেখা যাবে শেয়ারটা নিচে চলে যাবে। এক্ষেত্রে টাটা মোটরসে আমার যেটা মনে হচ্ছে আগামী 7-8 বছরের জন্য একটা মাল্টি ইয়ার বুল রান আসতে পারে বলে আমার অনুমান। তো সেই যদি আমি সেটাকে বিশ্বাস করি, সেই ধরনের র্যালিটাকে যদি আমি বিশ্বাস করব, তাহলে কিন্তু আমাকে টাটা মোটরসে ইনভেস্টেড থাকতে হবে। ফ্রেন্ডস দেখুন, শতকরা 10টার মধ্যে 2-3টে শেয়ারে ফেল হতে পারে, কিন্তু আমাকে কিন্তু এই ভাবনাতেই কিন্তু মার্কেটে থাকতে হবে। এটা হচ্ছে প্রতি বছরের ক্যান্ডেল। সুতরাং যদি কোনো কারণে টাটা মোটরস ধরুন 900-র কাছাকাছি আসছে, আপনি একটা কিনুন, মানে এটাও কিন্তু মান্থ বাই মান্থ ভিত্তিতে কেনার মতো শেয়ার, কারণ এর অনেক বড় স্টোরি কিন্তু আপনাদের জন্য ওয়েট করে আছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, তাই কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের মানে যে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তার পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।